দারুণ দেখতে লাগছে মাতৃ প্রতিমা, পুরো সোলার সাজ দেখো, বাঁদিকে ময়ূর ডান দিকে হাঁস রয়েছে, আর এই হচ্ছে মাতৃ প্রতিমা। অসাধারণ স্ট্রাকচারটা দেখো, মোটামুটি প্রায় না হলেও চোদ্দ ফিট হাইট হবে। ভীষণ তো টালা প্রত্যয়ের দুর্ধর্ষ দেখতে লাগছে টালা প্রত্যয়ের প্রতিমা। গুড ইভিনিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি, আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছি হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝতে পেরে গিয়েছো। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে উল্টোডাঙ্গার দিকটাতে, আর তোমাদেরকে দেখাবো হচ্ছে নর্থ কলকাতার মধ্যে সেরা সেরা বেশ কিছু পুজো দেখাবো। আমি জানি না দশটা হতে পারে পনেরোটা হতে পারে। তো চলো ভিডিওটা বেশি কথা না বলে শুরু করা যাক। আর সকলকে জানাই সরস্বতী পুজো প্রীতি ও শুভেচ্ছা। পুজোর দিন খুব ভালো করে কাটিও। এবছর তো দুদিন পড়েছে সরস্বতী পুজো, তো চলো সবাইকে জানাই সরস্বতী পুজোর শুভেচ্ছা। আর hello everyone, this is boy Parishad and welcome back to my channel, welcome back to the new and ধামাকাদার ফেসবুক। বেশি কথা না বলে any further waste of time, let's get started this video. Okay বন্ধুরা, তো চলে আসলাম হচ্ছে উল্টোডাঙ্গা যুব শিবাজি সংঘে। তাদের প্রতিমা কিন্তু দেখার মতো বড় হয়, আর সামনে ঢাক বাজছে। আর এই হচ্ছে মণ্ডপটা দেখতে পাচ্ছ, এই হচ্ছে মণ্ডপটা দেখো, দেখার মতো হচ্ছে মণ্ডপ। আর এই হচ্ছে প্রতিমা, ও প্রতিমাটা বিশাল বড় হাইটের, পুরো সোলার সাজ, দেখলে বুঝতে পারবে। মোটামুটি দশ বারো পনেরো ফিট তো হবে। ভীষণ সুন্দর, কাছ থেকে গিয়ে দেখাচ্ছি। ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ, দেখো এই হচ্ছে উল্টোডাঙ্গা যুব শিবাজি সংঘের প্রতিমা। দারুণ দেখতে লাগছে মাতৃ প্রতিমা, পুরো সোলার সাজ দেখো, বাঁদিকে ময়ূর ডান দিকে হাঁস রয়েছে, আর এই হচ্ছে মাতৃ প্রতিমা। অসাধারণ মাতৃ প্রতিমা করা হয়েছে, দারুণ দেখতে লাগছে। এক হাতে মা আশীর্বাদ করছে, এক হাতে বীণা, এক হাতে কমণ্ডল, আর এক হাতে রুদ্রাক্ষের মালা ধরে আছে ত্রিনয়নী মহাসরস্বতী। এই মহাসরস্বতীকে কিন্তু মা চণ্ডীও বলা হয়ে থাকে। আর দেখতে পাচ্ছ দেখো ওপরে যে শোলাটা দেখছো সেটা কিন্তু ব্রহ্মাদেব রয়েছে, যেটা শোলার সাজ একদম ব্রহ্মাদেব করা হয়েছে, আর ভীষণ সুন্দর লাগছে।
ওকে বন্ধুরা, তো চলে আসলাম হচ্ছে উল্টোডাঙ্গার বিজয়ী সংঘের দিকটাতে। এখানের কালারটা দেখতে পাচ্ছ, গোলাপি আর হলুদের কম্বিনেশনে করা হয়েছে। আর একদম খুব সাবধানে সাবধানে যেতে হবে, সিঁড়ি করা রয়েছে নিচের দিকটা দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে ঝাড়টা, ঝাড়টা কিন্তু খুব সুন্দর করা হয়েছে, একদম গোলাকৃতি দেখতে পাচ্ছ, গোল করে ঘুরছি আর তোমাদেরকে দেখাচ্ছি। ভীষণ সুন্দর করা হয়েছে কিন্তু ঝাড়টা। আর ঠিক তার সামনেই রয়েছে হচ্ছে এই মাতৃ প্রতিমা। অসাধারণ দেখতে লাগছে মাতৃ প্রতিমা। স্ট্রাকচারটা কিন্তু পুরো কিন্তু সোনালি, তার উপরে নীল আর হলুদ আর সবুজের কম্বিনেশনে করা রয়েছে। মা দু হাতে বীণা ধরে রয়েছে আর বাঁ দিক ডান দিকে দুটো হাঁস রয়েছে। খুব সুন্দর দেখতে লাগছে। মায়ের বাঁ দিক এবং ডান দিকে কিন্তু রয়েছে হচ্ছে মায়ের দুই সখী, যা দেখতে খুবই সুন্দর লাগছে। দুই সখী রয়েছে দেখতে পাচ্ছ, খুবই সুন্দর দেখতে লাগছে কিন্তু মাতৃ প্রতিমা খুব সুন্দর করা হয়েছে।
ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে উল্টোডাঙ্গা আরেকটা পুজো মিলন সাথী সংঘ ক্লাবের দিকটায় মণ্ডপটা দেখো খুব সুন্দর করা হয়েছে, গোলাপি কালারের আভা দিয়ে দেওয়া হয়েছে, খুব সুন্দর লাগছে। সবুজও রয়েছে, গোলাপি সবুজ আভা দেওয়া রয়েছে। ভেতর দিকটা কিন্তু উন্মোচন করেছে,
ঝাড়টা কিন্তু অসাধারণ, ঝাড়টা অসাধারণ লাগছে।
করা হয়েছে
আর অসাধারণ ঝাড়টা করা হয়েছে। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, দুর্ধর্ষ লাগছে স্ট্রাকচারটা দেখো, মোটামুটি প্রায় না হলেও চোদ্দ ফিট হাইট হবে।
রয়েছে কাজ রয়েছে মাতৃ প্রতিমা, খুব সুন্দর কাজ করা হয়েছে।
ভীষণ সুন্দর, বীণা দু হাতে ধরে রয়েছে, পুরো মাটির কাজ।
চাল ঝুমরটা দেখো খুব সুন্দর কাজ করা হয়েছে, দারুণ দেখতে লাগছে কিন্তু।
আর একদিকে ময়ূর একদিকে হাঁস, খুব সুন্দর কাজ, দারুণ লাগছে দেখতে।
আর এই পাশে রয়েছে কিন্তু ময়ূর আর হাঁস, খুব সুন্দর করা হয়েছে মাতৃ ক্লাবের এই প্রতিমা।
ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ দেখো এই হচ্ছে লাইটিংটা, অসাধারণ লাগছে দেখতে কিন্তু লাইটিংটা খুব সুন্দর কাজ করা হয়েছে কিন্তু লাইটিংটা। এটা হচ্ছে আরোহী ক্লাব, উল্টোডাঙ্গার দিকটাতে আরোহী ক্লাব রয়েছে, এই সেই লাইটিংটা করা হয়েছে, দারুণ লাগছে দেখতে কিন্তু লাইটিংটা, খুব সুন্দর কাজ করা হয়েছে কিন্তু আরোহীর লাইটিংয়ের কাজটা দারুণ লাগছে দেখতে। এই হচ্ছে সামনে রয়েছে কিন্তু মণ্ডপটা, দারুণ লাগছে কিন্তু। এই হচ্ছে মণ্ডপটা, দারুণ কাজ করা হয়েছে মণ্ডপের দিকটা। চলো তোমাদেরকে প্রতিমা দেখাচ্ছি কেমন করা হয়েছে প্রতিমা, দুর্ধর্ষ হয়েছে কিন্তু প্রতিমা। চলো দেখো একবার তোমরা।
ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে উল্টোডাঙ্গা আরও একটা পুজো আরোহী, দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে কিন্তু। আর এই হচ্ছে ভেতরটা, ঝাড়টা খুব বড় করা হয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর কাজ করা হয়েছে কিন্তু ঝাড়ের দিকটা। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, মাতৃ প্রতিমা আর্টিস্ট হচ্ছে মিন্টু পাল, কুমোরটুলির মধ্যে বিখ্যাত আর্টিস্ট মিন্টু পাল রয়েছে। আর বাঁ দিকটা খেয়াল করলে বুঝতে পারবে কিন্তু যশোদা মা গোপাল ঠাকুরকে কিন্তু নিয়ে রয়েছে বাঁ দিকটার মধ্যে, অসাধারণ কিন্তু করা হয়েছে। আর একটা হাঁসও রয়েছে বাঁদিকে, আর ঠিক ডান দিকে রয়েছে কিন্তু মাতা রোহিণী কিন্তু বলরামকে নিয়ে রয়েছে, অর্থাৎ গোপাল ঠাকুর বা শ্রীকৃষ্ণের কিন্তু দাদা বলরামকে নিয়ে রয়েছে। ওভারঅল প্রতিমা খুব সুন্দর দেখতে।
আগত সকল দর্শনার্থীদের আমাদের এই শঙ্খধ্বনি প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছে,
ওকে বন্ধুরা, শুধু এখানে মাত্র একটা নয় দুটো রয়েছে।
সঙ্গে উনি একটি কিন্তু সুযোগও পেলেন।
এই পাশে দুখানা টানা রিক্সা রয়েছে, এই পাশে কিন্তু টানা রিক্সা রয়েছে, দেখতে পাচ্ছ এখানের মধ্যে বসে সেলফি তোলা যায়।
আমরা দেখেছি, দেখুন এগুলো সমস্ত আমরা দেখি টিভিতে, এখন চক্ষুষ করতে পারছি পিসি চন্দ্র জুয়েলার্সের সৌজন্যে।
আর সামনে রয়েছে মাতৃ প্রতিমা, প্রদীপ রুদ্রপালের প্রতিমা। চলো দেখাচ্ছি একবার তোমাদেরকে।
সুন্দর লাগছে ছাদটা দেখতে। আর এই হচ্ছে হালদার বাগান সংহতির প্রতিমা, ভীষণ সুন্দর লাগছে দেখতে। প্রতিমাটি প্রদীপ রুদ্রপাল অসাধারণ কাজ করেছে কিন্তু প্রদীপবাবু। কিন্তু হালদার বাগান সংহতির কিন্তু প্রতিমা মা এখানে মহা সরস্বতী চতুর্ভুজার হাতের বীণা ধরে রয়েছে আর কুমুন্ডুলু ধরে রয়েছে। দেখতে পাচ্ছ বাঁদিক এবং ডান দিকে কিন্তু হাসা ময়ূর রয়েছে। ভীষণ সুন্দর দেখতে লাগছে মাকে। ওকে বোন ওকে বন্ধুরা, তো চলে এসেছি উত্তরের আড্ডা দেশবন্ধু পার্কের দিকটাতে। দেখো এখানে লাইটিং আর এখানে কিন্তু অ্যাটমসফিয়ার খুবই ভালো, প্রচুর মানুষের ঢল আছে কিন্তু, দেখলে বুঝতে পারবে। প্রচণ্ড পরিমাণে কিন্তু লাইটিং দেওয়া হয়েছে এখানে। আর সামনেই রয়েছে উত্তরের আড্ডা দেশবন্ধু পার্কের মণ্ডপ। প্রতিমা খুব সুন্দর করে, প্রত্যেক বছর কিন্তু খুব ভালো করা হয়, এবছর তার ব্যতিক্রম নয়। আচ্ছা, এই জায়গাটা ফাংশন হচ্ছে, এই দিকটা চারিদিকে মানুষের ঢল, এখানে খাবারের স্টলও বসেছে, যাই হোক। আর এই হচ্ছে মণ্ডপটা,
সাহায্য করবেন, তাই আপনাদের সহযোগিতা আমাদের কাছে।
এই হচ্ছে মণ্ডপটা। মণ্ডপটা কিন্তু অসাধারণ করেছে। আচ্ছা, এই জায়গাটা ভালো করে দেখলে বুঝতে পারবে। দেখো বিভিন্ন ধরনের জিনিস করা হয়েছে। রতনের চা, তাদের এবছরের থিম হচ্ছে নস্টালজিয়া, দেখতে পাচ্ছ। দেখো ভীষণ সুন্দর কাজ করা হয়েছে। দেখো দেখো ওখানে রতনের চা, এখানে দেখো কাপ রয়েছে, রেডিও রয়েছে, দেখো ভীষণ টেবিল রয়েছে, দেখো মই রয়েছে, এটা এখানে একটা পাখি করা হয়েছে, খুব সুন্দর দেখতে লাগে, দারুণ কাজ করা হয়েছে।
যে সমস্ত মিডিয়া বন্ধুরা বিগত দু থেকে তিন দিন ধরে আমাদের প্রত্যেক কটা প্রয়াসকে আপনাদের সামনে
বন্ধুরা, তো দেখো এখানে রবীন্দ্রনাথ ঠাকুর বিভিন্ন জিনিস করা হয়েছে, মই দেওয়া হয়েছে, দেখো ফ্যান রয়েছে, কাপ রয়েছে, দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের পেন্টিং, বিভিন্ন ধরনের শিল্পীর পেন্টিং রয়েছে, চেয়ার রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগে, দারুণ কাজ করা হয়েছে কিন্তু উত্তরের একটা দেশবন্ধু পার্কের মণ্ডপটা ভীষণ সুন্দর কাজ করা হয়েছে কিন্তু। আর তাদের এবছরের থিম হচ্ছে নস্টালজিয়া। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা। চলো মাতৃ প্রতিমাটা তোমাদেরকে একদম কাছ থেকে দেখাই। দেখো দারুণ লাগছে। এই হচ্ছে প্রতিমা, দেখো খুব সুন্দর কাজ করা হয়েছে প্রতিমা, দারুণ লাগছে কিন্তু প্রতিমাটা অসাধারণ রয়েছে প্রতিমা, দেখতে পাচ্ছ প্রতিমার কাজ, লাইটিংটা অসাধারণ করা হয়েছে, একটা ফ্রেমের মধ্যে করা হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে।
ওকে ফ্রেন্ডস, তো চলে এলাম হচ্ছে শ্যামবাজার অগ্রণীতে। লাইটিংটা দেখো, অপূর্ব কাজ করা হয়েছে। লাইটিংটা দুর্ধর্ষ দেখতে লাগছে। মণ্ডপ কেমন হচ্ছে, প্রতিমা কেমন হচ্ছে, চলো দেখি একবার। অসাধারণ কাজ কিন্তু করা হয়েছে, লাইটিংটা দুর্ধর্ষ লাগছে। মায়ের মা দুর্গার চোখ দেওয়া হয়েছে লাইটিংয়ে, চলো দেখো একবার। ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছ, দেখো অসাধারণ লাইটিং এর কাজ করা হয়েছে, দেখতে পাচ্ছ, দেখো দারুণ লাগছে। এখানে পুরো চন্দননগরে লাইটিং দেওয়া হয়েছে, দেখলে বুঝতে পারবে। দেখো ভীষণ সুন্দর লাগছে দেখতে লাইটিংগুলো, দারুণ কাজ করা হয়েছে লাইটিংয়ে। এ পাশের মধ্যেও দেখতে পাচ্ছ চন্দননগরে লাইটিংয়ের ছোঁয়া। মণ্ডপটা কিন্তু অসাধারণ কাজ করেছে, মণ্ডপটা অসাধারণ লাগছে মণ্ডপটা দেখতে। এখানে আরো একটা চন্দননগরের লাইটিং রয়েছে, আর প্লাস হচ্ছে এই মণ্ডপটা অসাধারণ লাগছে। মণ্ডপটা লাইটটা পড়ে যেন মণ্ডপটা পুরো আলোকিত হয়ে গেল, দারুণ লাগছে দেখতে মণ্ডপটা। এরকম রয়েছে দেখতে পাচ্ছ, দেখো ভীষণ সুন্দর কাজ করা হয়েছে। ঝাড়টা কিন্তু ছোট ছোট রয়েছে, দারুণ দেখতে লাগছে। ভেতরের দিকটা খুব সুন্দর কাজ করা হয়েছে, দারুণ লাগছে। এই পাশে দিকটা কিন্তু ডালিয়া ফুল দিয়ে সাজানো হয়েছে। এই জায়গাটার মধ্যে ফুলের বিভিন্ন রঙের করা হয়েছে, যা দেখতে আরো বেশ সুন্দর লাগছে মণ্ডপটা। আর এই সামনে রয়েছে হচ্ছে মাতৃ প্রতিমা, অভূতপূর্ব মাতৃ প্রতিমা, রাখাল পালের প্রতিমা দেখতে পাচ্ছ, দেখো দারুণ লাগছে দেখতে। পুরো দুটো হাঁস রয়েছে, বাঁদিক ডান দিক দেখতে পাচ্ছ, বীণাধারিণী রয়েছে, দেখো খুব সুন্দর কাজ করা হয়েছে। এই পাশটা দেখতে পাচ্ছ কিন্তু রাধা কৃষ্ণ রয়েছে, দারুণ দেখতে লাগছে। আর এই পাশটায় কিন্তু রাম সীতা রয়েছে, দারুণ লাগছে। মানে বাম দিকে হচ্ছে এই ডান দিকে হচ্ছে রাম আর সীতা, শ্রী রামচন্দ্র আর মা সীতা, মাঝপথে মিডলে রয়েছে হচ্ছে।
ওকে বন্ধুরা, তো চলে এসলাম হচ্ছে শ্যামবাজার প্রতিবেশীর দিকটাতে। দেখো খুব সুন্দর একটা কাজ করা হয়েছে, কিন্তু মণ্ডপটা দারুণ দেখতে লাগছে, খুব সুন্দর কাজ করা হয়েছে। শিব ঠাকুর রয়েছে উপরের দিকটা, আর ভেতরের দিকটা দেখো খুব সুন্দর কাজ রয়েছে, ঝাড় দিয়ে কিন্তু কাজটা করা হয়েছে। তার সাথে বিভিন্ন ধরনের যে ল্যাম্পশেডগুলো থাকে সেগুলো ইউজ করা হয়েছে। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু মাতৃ প্রতিমাটা। মাতৃ প্রতিমার সাজটা অনেকটা চন্দননগরের সরিষা পাড়ার যে সাজটা ছিল ফোকের ওপর কাজ করা, ঠিক সেরকমই কাজ করা রয়েছে। দেখতে পাচ্ছ কুলও রয়েছে, তার উপরে গামছা দিয়ে মায়ের পুরো যে ও মুকুটটা সেটাকে তৈরি করা হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। নিচের দিকটা দেখো ফোক করা হয়েছে, খুব সুন্দর দেখতে কিন্তু লাগছে এই মাতৃ প্রতিমাটা, প্রতিবেশীর প্রতিমা।
ওকে বন্ধুরা, তো টালা প্রত্যয়ের আগে একটা পার্ক রয়েছে, দেখতে পাচ্ছ। এখানে দেখো ভীষণ সুন্দরভাবে সাজানো হয়েছে। তাদের এটা পাঁচতম বর্ষের সরস্বতী পুজো। এই হচ্ছে মণ্ডপের প্রতিমাটা, প্রতিমাটা জাস্ট অসাধারণ করেছে। নর্মাল করা হয়েছে, একদম পুরো খোলা মণ্ডপ করা হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। একটা ফ্রেমের মধ্যে, ফ্লেক্সের মধ্যে করে তার উপরে ঠাকুর করা হয়েছে, দারুণ দেখতে লাগছে কিন্তু প্রতিমাটা। পদ্ম ফুলের মতো রয়েছে আর হাঁস রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। ওকে বন্ধুরা, তো চলে এসেছি হচ্ছে টালা প্রত্যয়তে। টালার সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট যে দুর্গা পুজো, সেই প্রাঙ্গণেও এসেছি বা টালা প্রত্যয়তে এসেছি তাদের সরস্বতী পুজো উপলক্ষে। আর অসাধারণ লাইটিংটা সাজিয়েছে। একশোতম বর্ষ তাদের এবছরে সরস্বতী পুজো আর দুর্গা পুজো। চলো লাইটিংটা অসাধারণ করেছে, বাগবাজার থেকে এনেছে, দেখো একবার। দেখো আজকেই ভিড় কতটা, দেখলে বুঝতে পারছো। টালা প্রত্যয়ে মারাত্মক ভিড়, লাইটিংটা অপূর্ব সাজিয়েছে, দারুণ দেখতে লাগছে কিন্তু লাইটিংটা। দেখো টালা প্রত্যয় লেখা রয়েছে, ইংলিশেও লেখা রয়েছে হান্ড্রেড ইয়ার্স ওল্ড টালা প্রত্যয় সরস্বতী পুজো। দারুণ দেখতে লাগছে, একদম স্ট্রেট সোজা গেলেই পরপর এই লাইটিং গুলো পড়বে। সুশান্ত দাস, সুশান্ত দাস এইটা করেছে, সব কিছুক্ষণের মধ্যেই লেখা রয়েছে, দেখো প্রজেকশনের মাধ্যমে দেওয়া রয়েছে টালা প্রত্যয়। দু হাজার উনিশ সালে দেখাচ্ছে, তারপর দু হাজার কুড়ি, অনেক বছর দুর্গা পুজোগুলো দেখাচ্ছে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ, দেখো মশারি নেটে জাল দিয়ে লেখা রয়েছে হান্ড্রেড ইয়ার টালা প্রত্যয়। এখানে বাংলার রাগ সঙ্গীতে বিভিন্ন প্রদর্শনী দেওয়া রয়েছে। আর এই পড়েছি আমি এখন লাইনে বিভৎস জ্যামে। বন্ধুরা তো দেখতে পাচ্ছ লোহার গ্রিল আর মশা মারা নেট দিয়ে তৈরি করা হয়েছে এই জায়গাটা, ভীষণ সুন্দর দেখতে লাগছে। দেখো কতটা সুন্দর দেখতে লাগছে। এই পাশটা বিভিন্ন ধরনের ওই মশা মারার জাল ইউজ করা হয়েছে, তার মধ্যে সবুজ লাইট ফেলা হয়েছে। এই জায়গাটা দেখতে এরকম লাগছে দেখতে। আর এই হচ্ছে সামনে মাতৃ প্রতিমা, কত মানুষের ভিড়, তাহলে দেখলে বুঝতে পারছো তোমরা।
এই যে এত সেলফি তুলছে তার জন্য এত ভিড় বাড়ছে। চলো তোমাদেরকে একদম কাছ থেকে দেখাচ্ছি। দেখো কি সুন্দর লাগছে দেখতে। চারিদিকটা এরকম ভাবে সাজানো হয়েছে, গ্রিলের মধ্যে সবুজ লাইট ফেলা হয়েছে, এখানে করা হয়েছে সমস্ত বাদ্যযন্ত্রীরা যারা এসেছিলেন, ওস্তাদ আমজাদ আলী খান এসেছিলেন তারা, তারপরে এনারা অনেকে এসছেন, তো সেইটা আছে। আর দেখো এই হচ্ছে মাতৃ প্রতিমা, অভূতপূর্ব মাতৃ প্রতিমা, একদম কাছ থেকে দেখাচ্ছি। টালা প্রত্যয়ের মাতৃ প্রতিমা দেখো, অভূতপূর্ব সুন্দর করা হয়েছে, দারুণ দেখতে লাগছে, দারুণ কাজ করা হয়েছে মাতৃ প্রতিমাতে, দারুণ লাগছে দেখতে, দারুণ কাজ হয়েছে, দারুণ। ওকে বন্ধু ওকে বন্ধুরা, তো চলে আসলাম হচ্ছে বাগবাজার এরিয়ার দিকটাতে। দেখো এখন রয়েছে বাগবাজার এরিয়ার দিকটাতে, এখানে নয়েজ আসবে আর লাইটিং কিন্তু পুরো চারিদিকে ভর্তি করে রেখে দিয়েছে। যেরকম দুর্গাপুজো বা সরস্বতী বা জগদ্ধাত্রী পুজোতে লাইটিং দেয়, ঠিক সেরকম কিন্তু সরস্বতী পুজোতেও লাইটিং দিয়েছে, দেখলে বুঝতে পারবে। দেখো ভীষণ সুন্দর লাইটিংগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে।
ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে বাগবাজার পল্লীবীথির মণ্ডপ। খুব সুন্দর কাজ করা হয়েছে। এরকম মণ্ডপ কিন্তু বাগবাজারে জগদ্ধাত্রী পুজো নেতাজি বয়েজ ক্রিয়েশনে করা হয়েছিল, সেমি রাজবাড়ির মতো ছিল। আর সামনে হচ্ছে মাতৃ প্রতিমা, খুব সুন্দর কাজ করা হয়েছে কিন্তু মাতৃ প্রতিমা।
ওকে বন্ধুরা, এটা হচ্ছে বাগবাজার হরলাল অ্যাথলেটিক ক্লাব, যেটা একশো সাত বছরের পুরনো। একটা গুহর মধ্যে দিয়ে যেতে হবে। দেখতে পাচ্ছ অ্যাটমসফিয়ারটা এরকম নীলচে করা হয়েছে। এখানে দেখো বিভিন্ন ধরনের পাখি, যে কাঠ ঠুকরা পাখি, সেটা এখানে দেখানো হয়েছে থিমের মাধ্যমে। আর চারিদিকটা কিন্তু এরকম রয়েছে, কিন্তু দেখলে বুঝতে পারবে একটা পুরো থিম করা হয়েছে। এই দেখো কাঠবিড়ালি রয়েছে এখানে, দেখতে পাচ্ছ খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু অ্যাটমসফিয়ারটা কিন্তু এরকম ভাবে করা হয়েছে, যা দেখতে ভীষণ সুন্দর দেখতে লাগছে অ্যাটমসফিয়ারটাকে। সামনেই রয়েছে কিন্তু মণ্ডপ রয়েছে, মণ্ডপটাকেও কিন্তু ঠিক সেরকম ভাবেই করা হয়েছে।
পুরো মানে বন জঙ্গলের মতো করা হয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। ওকে ওকে বন্ধুরা, তো দেখো একটা পুরোনো বাড়ি করা হয়েছে, জঙ্গল করা হয়েছে। ওপরের দিকটা দেখতে পাচ্ছ, দেখো পেঁচা রয়েছে, দেখো খুব সুন্দর না? জুম করে দেখাচ্ছি তোমাদেরকে, পেঁচা রয়েছে। আর এই জায়গাটা পুরো জঙ্গল হিসেবে করা হয়েছে, একটা জঙ্গলের কাঠ গুহ করা হয়েছে, ভীষণ সুন্দর লাগছে। এই পাশটা দেখো খুব আবার একটা ইয়েলো কালারের করা হয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। আচ্ছা, এই হচ্ছে মাতৃ প্রতিমা, ভীষণ সুন্দর দেখতে মাতৃ প্রতিমা সাজটা দেখো খুব সুন্দর করা হয়েছে। দেখো হরলাল অ্যাথলেটিক ক্লাব, একশো সাত বছরের পুরনো পুজো আর তার প্রতিমা ভীষণ সুন্দর দেখতে লাগছে। দেখো পুরো পদ্ম ফুলের ওপরে বসা, হংসরাজ রয়েছে, বীণা ধারণ করে রয়েছে, কি সুন্দর দেখতে লাগছে মাকে।
ওকে বন্ধুরা, তো চলে আসলাম হচ্ছে বাগবাজারে আরও একটা পুজো, বিখ্যাত পুজো, সব থেকে বড় প্রতিমা বাগবাজারের। দেখতে পাচ্ছ একটা প্যাগোডা স্টাইলের মন্দিরের আকারে করেছে কিন্তু মণ্ডপটা খুব সুন্দর লাগছে। এখানেও কিন্তু দর্শনার্থীদের ভিড় কিন্তু দেখার মতো। ওপরের দিকটা দেখো, ঝাড়টা খুব সুন্দর কাজ করা হয়েছে, তার উপরে বিভিন্ন নকশা করা হয়, অসাধারণ লাগছে। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, দারুণ দেখতে লাগছে কিন্তু মাতৃ প্রতিমা। ওভারঅল কিন্তু হাইট যদি দেখো প্রায় স্ট্রাকচার চালচিত্র সব মিলে কিন্তু আঠেরো ফিট হাইটের প্রতিমা হয়ে যাবে। খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু এই মাতৃ প্রতিমাকে।
ওকে বন্ধুরা, তো চলে আসলাম হচ্ছে শোভাবাজার তরুণ স্মৃতি সংঘ। এই দিকটা দিয়ে সোজা গেলে হচ্ছে শোভাবাজারে কুমোরটুলি পড়বে, আর এটা দিয়ে সোজা এগোতে হবে। লাইটিংটা কিন্তু অসাধারণ করা হয়েছে, পুরো বাগবাজারের পুরো মানে জগদ্ধাত্রী পূজার লাইটিংটা দিয়েছে। এরা বলেছিল যে চন্দননগর থেকে লাইটিং আসবে, তো সেই চন্দননগর থেকে লাইটিং দিয়েছে। খুব সুন্দর লাইটিংয়ের কাজ করা হয়েছে কিন্তু। তাদের এবছর যারাদেরকে ট্রিবিউট করেছে তা হচ্ছে মহানায়ক উত্তম কুমার। উত্তম কুমারকে কিন্তু ট্রিবিউট করা হয়েছে কিন্তু। আর চলো তোমাদেরকে দেখাবো হচ্ছে কিন্তু এ দিকটাতে পুরো পুজো।
ওকে বন্ধুরা, তো চলে আসলাম হচ্ছে শোভাবাজার তরুণ স্মৃতি সংঘ। তাদের এবছরের থিম ডেডিকেট করেছে হচ্ছে মহানায়ক উত্তম কুমারকে অপূর্ব মাতৃ প্রতিমা।
ওকে বন্ধুরা, চলে এলাম শোভাবাজার বেনিয়াটলার দিকটা দেখো ভীষণ সুন্দর লাগছে। সরি ইয়ে বেনিয়াটলা, কলেজ স্ট্রিটে বেনিয়াটলাতে চলে এলাম। দেখো পুরো চালচিত্রটা দেখো বেশ বড়, পুরো সোলার সাজ, খুব সুন্দর কাজ হয়েছে। দেখো দেখলে বুঝতে পারবে যেন চন্দননগরের জগদ্ধাত্রী ঠাকুর দেখছি, একদম পুরো ওরকম মতো কাজ করা হয়েছে। পুরো চালচিত্র লাইটিংটা জ্বলছে, অসাধারণ লাগছে কিন্তু।
ওকে বন্ধুরা, তো চলে এলাম হচ্ছে চোর বাগানের দিকটাতে। উত্তর কলকাতার মধ্যে আরও একটা বিখ্যাত পুজো হচ্ছে, দুর্গা পুজোর ক্ষেত্রে যেমন বিখ্যাত ঠিক তেমনি সরস্বতী পুজোর জন্য বিখ্যাত। বাট এবছর কিন্তু সরস্বতী পুজোর জন্য কিন্তু বেশ ভিড়, বেশ লাইন লেগেছে, অনেকটাই ভিড় হয়েছে। তার কারণ সব থেকে কিউটেস্ট সরস্বতী ঠাকুর এখানেই আছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আর বলছি তাদের থিমটা কি হতে চলেছে। আচ্ছা, চলে এসেছে চোর বাগানের দিকটাতে। সব থেকে কিউটেস্ট সরস্বতী ঠাকুর হচ্ছে এখানে। তাদের এবছরের থিম হচ্ছে প্রশান্তি। মণ্ডপটা ডেকোরেশন এরকমভাবে করা হয়েছে মশারি জাল দিয়ে, বেশ সুন্দর দেখতে লাগছে। ওগুলো কিন্তু টিনের কাজ করা রয়েছে, দারুণ দেখতে লাগছে কিন্তু দেখতে। আর এই হচ্ছে সব থেকে কিউটেস্ট সরস্বতী আইডল। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখো সব থেকে কিউটেস্ট সরস্বতী, সব থেকে কিউটেস্ট সরস্বতী হচ্ছে এটা কলকাতার মধ্যে, দারুণ দেখতে লাগছে। ওকে ফ্রেন্ডস, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম লাস্ট হচ্ছে গিরিশ পার্কের সামনে দাঁড়িয়ে রয়েছি মেট্রো স্টেশনে। আর তোমাদেরকে দেখিয়ে দিলাম কিন্তু হচ্ছে চোর বাগানের মধ্যে সব থেকে কিউটেস্ট সরস্বতী আইডলটা। চোর বাগান অবধি শেষ করলাম হচ্ছে কিন্তু কলকাতা, নর্থ কলকাতার সরস্বতী পুজোর পরিক্রমাটা। আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকবে। ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো, সেফ থেকো। আর দক্ষিণ কলকাতার ভিডিও আছে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা, বাই। আর সরস্বতী পুজো খুব ভালো করে কাটবে। টাটা।